প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন আশা করি। তো পবিত্র শুক্রবার, আজকে পবিত্র শুক্রবার। শুক্রবারে নামাজ আদায় করলে অনেক ভালো লাগে, আর দিনটা অনেক সুন্দর একটা দিন। এছাড়াও ওই দিনটাতে আপনার একটু বিকালবেলা ঘুরলে, এছাড়াও মন মানসিকতা অন্যরকম ভালো লাগে কাজ করে। তো এই শুক্রবার দিনটাতে আপনাদের সামনে আসতে পেরে আমি খুবই ভালো লাগতেছে, খুবই আনন্দিত ও অনেক শুক্রিয়া আদায় করতেছি উপরওয়ালার কাছে। আমার কাছে খুব ভালো লাগতেছে। আপনারাও শুক্রিয়া শুক্রিয়া আদায় করবেন সুন্দর সুন্দর দিনের জন্য এবং ভালো কাজ করতে পারতেছেন সেই কারণে। তো সবসময় নিজের ইচ্ছাতে বেশি জোর কাটানো যাবে না, একদম সহজভাবে, সিম্পলভাবে জীবন সুন্দর করে রাখার চেষ্টা করবেন, তাহলে আপনার সুন্দর অবশ্যই থাকবে। জীবনকে বেশি জোর জুলুম করা যাবে না, যতটা সম্ভব নিজেকে তৈরি করার চেষ্টা করতে হবে, তাহলে সুন্দর থাকবে। প্রাকৃতিক পরিবেশগুলো মাঝে মাঝে একটু ভালো লাগা অনুভূতি এটা নেওয়ার চেষ্টা করবেন, ভালো শিক্ষা নেওয়ার চেষ্টা করবেন, ভালো কিছু করার চেষ্টা করবেন, অসৎ রাস্তা ত্যাগ করার চেষ্টা করবেন, তাহলে জীবন সুন্দর হবে, আপনার ভালো লাগবো, মনে মধ্যে শান্তি আসবো। আপনি দেখেন একটা জিনিস চিন্তা করে, অনেক সময় যখন মসজিদে আমরা নামাজ পড়তে যাই, একটু বসি মসজিদে, তখন বিশ্বাস করবেন না, পিছনে হাজার হাজার চিন্তা, টেনশন, দুঃখ, কষ্ট থাকলেও ওইগুলো তখন আপনার একটুও খারাপ লাগে না। মনে হয় মসজিদে বইসা আছি, মানে ও এত শান্তি, মানে এত ভালো লাগতাছে, এত ভালো লাগা কাজ করতেছে, মানে এই অনুভূতিটা একমাত্র যার ভিতরে ভালো লাগছে, যে মসজিদে বইসা ছিল, সেই বলতে পারবো কতটা শান্তি।
আর বিশেষ করে আমি এই মসজিদে নামাজ পড়ি। যে আপনারা এই যে মসজিদটা, ওই যে মসজিদটা, আমরা আমার পিছনে ওই যে, এই যে মসজিদটা, আপনার এই যে মসজিদটা দেখছেন, এই যে মসজিদটা, এই মসজিদে নামাজ আদায় করলে বিশ্বাস করবেন না, মসজিদের কিছু কিছু জায়গা আছে যখন আপনি একটা জায়গায় বসবেন নামাজের পরে, সমস্ত চিন্তা ভাবনা আপনার বন্ধ রাইখা, বন্ধ করে, বিশ্বাস করবেন না, আমার 1000% গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি, কতটুকু যে ভালো লাগে, মানে কতটা যে মানে শান্তি লাগে। এই জিনিসটা একমাত্র যারা এই মসজিদে বসছে বা এই মসজিদে নামাজের পরে যারা বসতে পারছে 5টা মিনিট বা 10টা মিনিট বেশি, তারাই একমাত্র বলতে পারবো কতটা শান্তি, কতটা মানে ভালো লাগা কাজ করছে, কতটা শান্তি, মানে কতটা তৃপ্তি সহকারে মানে সুখ পাইছি, শান্তি পাইছি। এই শান্তিটা পৃথিবীতে আমি মনে করি দৌড়াদৌড়ি করে চুল পরিমাণ শান্তি পাওয়া যায় না। একটা মসজিদে যতটুকু বইসা শান্তি পাওয়া যায়, বিশ্বাস না হলে আমার কথাটা যদি আপনি মিথ্যা মনে করেন, আপনি মসজিদে যায় নামাজ পড়া বিশ্বাস করেন, একটু নীরব আকারে বইসা থাকেন 10টা মিনিট, 5টা মিনিট, আপনি যদি শান্তি না পাইছেন, একটু নীরব আকারে পৃথিবীর খারাপ চিন্তা ভাবনা সব বাদ দিয়া একটু নীরব আকারে বসবেন, দেখবেন শান্তি আপনার। যদি না পাইছেন, ওই সময় আমার এই ভিডিওটা দেখার পরে কমেন্ট বক্সে অবশ্যই আপনি লিখবেন যে ভাই মসজিদে বসছিলাম কিন্তু শান্তি পাই নাই। তো ভালো থাকবেন, আরও এরকম নতুন ভিডিও নিয়ে চলে আসবো অবশ্যই। সবসময় বিনোদন করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, একটা সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন, যারা পেজে আছেন ফলো করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সৎ রাস্তা চলার চেষ্টা করবেন, অসহায় মানুষ, এতিম মানুষ তাদের পাশে থাকবেন। যাদের দেখতে মনে হয় দুর্বল, অসহায়, তাদের সাথে খারাপ আচরণ করবেন না, তাদেরকে কখনো আঘাত দিয়ে কথা বলবেন না যে তার কিছু নাই, তার কথা আমি কেন শুনবো, তার কিছু নাই, তার কথা কেন আমি মানব। এরকম হাদিসে আসছে, এরকমও মানুষ বলে যে একটা ভালো কথা আপনি শিখছেন, এই ভালো কথাটা অন্য একজন মানুষের কাছে আপনি পৌঁছায় দেন, তাকে শিখান, তারে সুযোগ করে দেন জানার।